আসসালামু আলাইকুম, TS Math Easy-র পক্ষ থেকে স্বাগতম। আমরা আজকে প্রথমে দেখব যে দ্বিঘাত সমীকরণের সাধারণ সমাধানটা কিভাবে আমরা করতে পারি। ঠিক আছে, দেখো আমরা একটা দ্বিঘাত সমীকরণ লিখব, a x square plus b x plus c equal 0, যেখানে a equal to not 0। হ্যাঁ, যদি প্রশ্ন করা হয় এটা একটা দ্বিঘাত সমীকরণ লেখো, তোমরা অনেকেই বলবা a x square plus b x plus c equal 0, কিন্তু সাথে কিন্তু এটা বলা লাগবে a equal to not 0। এটা যদি না বলা হয়, যদি এর মান 0 আমি ধরে নিই, তাহলে কিন্তু আর দ্বিঘাত থাকে না। এটা অবশ্যই এই উদাহরণ দেওয়ার সময় এই এ ইকুয়াল not 0 এটা কিন্তু বলতেই হবে। ওকে, তাহলে আমরা এটা দ্বিঘাত সমীকরণ, এটাকে আমরা সমাধান করবো কীভাবে। দেখো, আমি যদি এই সমীকরণের উভয় দিকে যদি 4a দ্বারা গুণ করি, 0 ইন্টু 4a, তাহলে যেটা পাবো সেটা হলো 4a square x square, 4abx, 4ac equal 0। এবার দেখো এটাকে আমরা বর্গ রাশি আকারে লিখতে পারি। একটু খেয়াল করো, এবার একটু আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমরা সূত্র করবো একটা, a plus b whole square সূত্র করবো। কেমন দেখো, মনে করো যে এটুক টোটাল a square, a square plus সূত্রের 2 এ কত, এ তো এটাই 2ax। এখন দেখো এইটার সাথে কত গুণ করলে আমার এটা মেলবে। দেখো এইটা মানে কিন্তু এইটা প্লাস প্লাস, এবার এইটা এটা একই জিনিস হতে হবে, এখানে কত গুণ করলে এটা সমান হবে। দেখো তো অবশ্যই বি গুণ করলে এটা সমান হয়, প্লাস বি স্কোয়ার। দেখো সূত্র কিন্তু হয়ে গেল। আমরা অতিরিক্ত লিখেছি প্লাস বি স্কোয়ার, তাহলে মাইনাস বি স্কোয়ারতে ব্যালেন্স করলাম, ঠিক আছে। বা তাহলে এইটুকু সূত্র এ এক্স প্লাস বি তার whole square equal to b square 4ac, ঠিক আছে। এইবার যদি আমি বর্গমূল করে দিই, plus minus root over b square 4ac, okay, তার মানে আমরা পাচ্ছি 2, তাহলে আমরা পাচ্ছি অতএব x equal to minus b তার মানে একটা দ্বিঘাত সমীকরণের সমাধান এটা বের করলাম। আমরা কিন্তু অনেকে মুখস্থ করেছি যে একটা দ্বিঘাত সমীকরণের সমাধানটা বলো তো, x equal to minus b plus minus b square minus 4ac by 2a। এটা তো মুখস্থ থাকাই লাগবে, কিন্তু আমরা প্রমাণটা দেখে ফেললাম। এটা কিন্তু অনেক সময় কাজে লেগেও যেতে পারে ইন্টারমিডিয়েট পরীক্ষায়, ঠিক আছে? হ্যাঁ, এটা খুবই দরকার, এটা প্রমাণটা শেখা সবার জন্যই প্রযোজ্য, এটা খুবই জরুরি, কারণ এই সূত্রের মাধ্যমে আমরা কিন্তু যে কোনো দ্বিঘাত সমীকরণ ইজিলি সমাধান করতে পারবো, ঠিক না? যে কোনো সমাধান যদি বলি যে 2x square plus 3x minus 4 equal to 0, এর সমাধান কত? হ্যাঁ, যদি মিডিল টার্ম না যায় তাহলে কিন্তু আমরা সমাধান কিন্তু আমরা সহজে আমরা এই সূত্রটা করতে পারি। দেখো কীভাবে করতে হয়, আমরা এইটার সাথে এটার সব কম্পেয়ার করবো। তার মানে এ মানে কত 2, বি মানে কত, দেখো বি মানে কত, বি জায়গায় এক্স এর সব কিন্তু বি, তাহলে এক্স এর সব 3, বি মানে 3, আর সি মানে কত, সি আছে -4, ঠিক না? তাহলে আমরা যদি সূত্রে ফেলি, তার মানে x equal to minus b plus minus root over b square minus 4ac by 2a, এর সূত্র। তাহলে আমরা কী পাবো দেখো, এখন মাইনাস বি মানে কত, minus 3 plus minus root over b square মানে কত, 3 স্কোয়ার মাইনাস 4a মানে কত 2, বি মানে কত -4 বাই 2 ইন্টু কত 2, ঠিক না? তারপরে আমরা এই যে সমাধান করে যা পাবো তাই answer, 3 plus minus root over 9 plus 16 দুগুণি 32, 32 আর 9 তাহলে কত হবে 41 বাই 4, এটাই কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে? তাহলে এক্স এর দুটো মান, এক্স এর দুটো মান, যেহেতু দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ মানে এক্স এর দুটো মূল পাবো, ঠিক আছে? তার মানে প্লাস মানে একটা মূল, মাইনাস মানে একটা মূল, ঠিক আছে? এবার আমরা দেখবো খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো মূলের প্রকৃতি। দেখবো খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক, দেখবো এটা দ্বিঘাত সমীকরণের মূলের প্রকৃতি, এটি জানতেই হবে, এটা ভালো করে জানতে হবে তাও, ঠিক আছে? এটা জানার আগে কি করতে হবে, একটা দ্বিঘাত সমীকরণের সমাধানটা কি জিনিস দেখো, a x square plus b x plus c equal to 0 সমীকরণের সমাধান কি হবে, সমীকরণের সমাধান বা মূল সমাধান x equal to কি জানি আমরা, minus b plus minus root over b square minus 4ac by 2a, ঠিক না? তোমরা 9 টেনে হয়তো বা কনসেপ্টটা একটু নিয়েছো। দেখো এই b square minus 4ac কে কি বলা হয়, নিশ্চয়ক বলা হয়। কেন নিশ্চয়ক বলা হয় এটা শেষে বুঝতে পারবা কেন নিশ্চয়ক বলা হচ্ছে এটাকে। তাহলে আমরা এখানে দেখো নিশ্চয়ক, নিশ্চয়ক হয়ে কত হবে, নিশ্চয়ক অবলিক পৃথায়ক, হ্যাঁ, এটা ইংলিশ নাম আছে, ইংরেজি নাম আছে যে ডিসক্রিমিনেন্ট, ঠিক আছে? তাহলে ডিসক্রিমিনেন্ট পৃথকটা কত হবে? B square minus 4ac, ঠিক আছে? তাহলে b square minus 4ac কে নিশ্চয়ক বলা হয়। তাহলে আমরা সংক্ষেপে ডি লিখতে পারি, d equal to b square minus 4ac, ঠিক আছে? এটা মাথায় রাখবা যে b square minus 4ac আছে নিশ্চয়ক বা পৃথক, ওকে? তাহলে b square minus 4ac আমরা নিশ্চয়ক বলছি। একটু খেয়াল করো, মূলের প্রকৃতি মানে এই মূলের প্রকৃতি, এই মূল তো এক্স এর মান দুটো, এটা মূল, এক্স এর মূল দুটো, এই মূলের প্রকৃতি মানে এক এক সময় এক এক রকম রূপ ধারণ করবে এই নিশ্চয়কের উপর ডিপেন্ড করে। মানে বি স্কয়ার মাইনাস 4 মানে যতটুকু পরিমাণ আছে রুটের ভিতরে ওইটা উপর ডিপেন্ড করে কিন্তু মূলের প্রকৃতি এক এক সময় এক এক রকম রূপ ধারণ করবে, ঠিক আছে? সেই জন্য আমরা ওই বি স্কয়ার মাইনাস 4ac কে আমরা নিশ্চয়ক বলি, ঠিক আছে? দেখো একটু খেয়াল করো, এখন তোমার একটু ভালো করে খেয়াল করো, যদি নিশ্চয়ক মানে এইটা যদি জিরো হয়, খেয়াল করো, যদি এইটা যদি আমি জিরো হয় মানে যেটা আছে রুটের ভিতরে ওটা জিরো হয়ে যায়, তাহলে কি হয় দেখো তো, তাহলে আমরা কি পাই? যেটা আছে রুটের ভিতরে তোমার ওটা নিশ্চয়ক, যদি নিশ্চয়ক জিরো হয় তাহলে তোমাদের ইটা কি দাঁড়ায় দেখো তো, যেটা পাচ্ছি দেখো তো x equal to 0 plus minus root over 0, sorry 0 না এটা বি। দেখো যদি নিশ্চয়ক জিরো হয় তাহলে আমরা কি পাচ্ছি দেখো তো, x equal to minus b plus minus root over 0 by 2, ঠিক না? এইটা মানে দেখ দেখো তো, minus b plus 0 plus minus 0 by 2 এরকম না? এইটা কি লেখা আছে দেখো, minus b plus 0 by 2 একটা মূল, minus b minus 0 by 2 একটা মূল, ঠিক আছে? প্লাস মাইনাস কত দুটো, এক্স এর দুটো ভ্যালু, ঠিক আছে? তাহলে আমাদের কি পাচ্ছে দেখো তো, যাই যোগ পাবা জিরোর সাথে তাই সেটাই তো হবে, ঠিক না? এটাও বিয়োগ করলেও ঠিক একই জিনিস পাবা। দেখো তো তোমরা ভালো খেয়াল করো তো, এইটা এবং এইটা হুবহু একই রকম না? তারপরে আমরা বলতে পারি কি, তারপরে আমরা বলতে পারি যদি নিশ্চয়ক জিরো হয় তাইলে আমাদের মূলদ্বয় মানে এই দুটো মূল আছে না, মূলদ্বয় কি হবে একই রকম হবে, সমান হবে, কথা বুঝছো? আচ্ছা এটাকে আর একটু ভেঙে বোঝাই কিরকম, মনে করো x square minus 4x plus 4 equal to 0, ঠিক আছে? তাহলে আমরা যদি এক্স এর ভ্যালু বের করি তাহলে কত দেখো তো, minus 4 plus 4 plus root over, হ্যাঁ রুট ওভার B square, B square বলতে কত? Minus four square minus four a, a বলতে এখানে ওয়ান, এক্স এর সহগ ওয়ান, আর এখানে সি বলতে four by two into one, তার মানে কি পাচ্ছে দেখো তো ফোর প্লাস মাইনাস কি রুটের ভিতরে 16 মাইনাস 16 বাই টু, তা কি পেলাম ফোর প্লাস মাইনাস কত জিরো, দেখো বাই কত টু না, তা কি পাচ্ছে দেখো তো, তার মানে আমি ফোর মনে করো যে ফোর প্লাস এত ফোর মাইনাস জিরো বাই এতটা বিষয়টা এরকম না, তাহলে টু আর টু পাচ্ছি, ঠিক না? তার মানে দেখো তো রুটের ভিতরে জিরো হয়ে যায়, তাহলে মূলদ্বয় সমান হচ্ছে কিন্তু। দেখো এখানে এক্স এর ভ্যালু বেরিয়েছে 2 2, তার মানে মূলদ্বয় এক্স এর ভ্যালু দুটোই দুটোই দুই, তার মানে মূলদ্বয় সমান। এবং কি দুই একটা বাস্তব সংখ্যা না, দুই কি একটা বাস্তব সংখ্যা, তাহলে আমরা বলতে পারি কি, তাহলে আমরা বলতে পারি অ্যাট ফাইনালি বলতে পারি, হ্যাঁ অ্যাট ফাইনালি আমরা কি বলতে পারি দেখো তো, আমরা এক নম্বর যে আমরা বৈশিষ্ট্য পেলাম বা একশো, দেখো তো কি পাচ্ছি, যদি নিশ্চয় ডি আমরা বি ডি যদি জিরো হয়, ডি বাই নিশ্চয় জিরো হয়, এত হলে মূলদ্বয়, মূলদ্বয় কি হয় বলতো সমান, সমানও কি বাস্তব। তার প্রমাণ দেখলাম তো টু যেহেতু বাস্তব তাহলে সমানও বাস্তব, ঠিক আছে। এইবার দেখো, এইবার যদি নিশ্চয় মানে বি যেটা আছে রুটের ভিতরে ওইটা যদি ধনাত্মক হয়, ওইটা যদি হয় ধনাত্মক, তাহলে মূলদ্বয় কি হয়? একটা প্র্যাকটিক্যালে দেখি আমরা, মনে করো x square plus four x, four x না দিয়ে তুমি এখানে ফাইভ দাও, five x plus one equal to zero মনে করো, ঠিক আছে। যদি এটা আমি সমাধান করি কী হবে দেখো তো, x equal to minus five plus minus root over পাঁচ স্কোয়ার বিয়োগ কত four into one into one, দেখো তো ইন্টু কত পাচ্ছে দেখো তো মাইনাস ফাইভ প্লাস মাইনাস কত 24 থেকে তুমি 4 বাদ দাও তাহলে কত হয়, তাহলে 25 থেকে 5, তার মানে রুট 21 বাই টু। আমি কি বলছিলাম, যেটা থাকবে রুটের ভিতরে সেটা কি হবে সবসময় নিশ্চয়। দেখো তো নিশ্চয় 21 এখানে, তো এটা কি ধনাত্মক নিশ্চয়ই জিরো থেকে বড় যেহেতু, নিশ্চয় যদি ধনাত্মক হয় তাহলে আমাদের মূলদ্বয় কি হবে দেখো তো, এখানে মূলদ্বয় কি হবে দেখো তো মাইনাস ফাইভ প্লাস থ্রি কত হচ্ছে 21 by two minus five minus root 21 by কত টু। দেখো যদি নিশ্চয় ধনাত্মক হয় তাহলে মূলদ্বয় কি পাচ্ছে দেখো তো, একটা মূল একটা মূল, দেখো তো এই দুটো মূল কি সমান না অসমান? দেখো তো অবশ্যই অসমান, হ্যাঁ এবং কি এরা কি বাস্তব, এটাই বাস্তব। শোনো, অবাস্তব কখন হয়? যখন রুটের ভিতরে থাকে মাইনাস কিছু, সাপোজ মাইনাসের কিছু হতো তাহলে এটা অবাস্তব হতো, কিন্তু যেহেতু রুটের ভিতরে প্লাস, তার মানে এইটা টোটাল মূলটা কিন্তু আমাদের বাস্তব এবং কি এটা কি অসমান। আমরা প্র্যাকটিক্যাল দেখলাম, ঠিক আছে? জীবন আর ভুলবা না কিন্তু, আজকে যা শিখাই দেবো আর জীবনে ভুলবা না। দেখো এখন যদি নিশ্চয় কি বললাম, যদি নিশ্চয় ধনাত্মক হয়, দুই নম্বর দেখো, যদি নিশ্চয় ধনাত্মক হয় তাহলে মূলদ্বয় কি হবে? মূলদ্বয় অসমান, অসমানও কি বাস্তব, যেটা আমরা প্র্যাকটিক্যাল দেখলাম। ওকে, তিন নম্বর আসো, যদি নিশ্চয়ক হয় ঋণাত্মক তাইলে কি হয়? মানে এইটা যদি মানে যেটা আছে দুটার ভিতরে ওইটা যদি হয় মানে ঋণাত্মক তাহলে কি হয় দেখো তো, আমার একটা উদাহরণ দেবো, মনে করো x square minus 4x 4x plus মনে করো যে 6 ইকুয়াল টু 0, ঠিক আছে? এটা দেখো তো কি হয় সমাধানে, কি দেখো তো সমাধান প্লাস 4 রুট ওভার মানে মাইনাস 4 তার স্কোয়ার সূত্রের 4 1 into 6 by 2 into 1 না, তাহলে 4 পাচ্ছি এখানে প্লাস মাইনাস রুট ওভার, দেখো 16 থেকে তুমি 24 বাদ দাও তাহলে 24, তাহলে কত হয় 8 root 8 by 2, sorry minus root 8, 16 থেকে মাইনাস রুট 8 না, দেখো একটু খেয়াল করো তো, তার মানে কি পাচ্ছে দেখো তো 4 plus root over minus 8 by 2, হ্যাঁ আর হচ্ছে 4 minus root over minus 8 by 2, দেখো তো দুটো মূল না, এটা কিন্তু অবাস্তব মূল। কারণ কি দেখো এই রুটের ভিতরে মাইনাস 8, তার মানে এটা অবাস্তব মূল, এবং দেখো দুটো মূলই অসমান। তাহলে আমরা এখান থেকে কি প্রতিমান হয় বলতো? যদি নিশ্চয়ক যদি ঋণাত্মক হয়, যদি নিশ্চয়ক যদি হয় ঋণাত্মক তাহলে কি হবে দেখো তো, নিশ্চয়ক যদি নেগেটিভ হয় মানে ডি থেকে 0 থেকে এটা ছোট হবে নিশ্চয়ক, তাহলে মূলদ্বয় কি হবে? মূলদ্বয় হবে কি অসমান। মূলদ্বয় এত হলে মূলদ্বয়, একটু ভালো করে দেখি, হ্যাঁ একটু বুঝে দিই, এখন তার প্রয়োজন নেই এটা। এত হলে মূলদ্বয় অসমান, মূলদ্বয় অসমান ও জটিল অবলিক কাল্পনিক অবলিক অবাস্তব, অবাস্তব।
ঠিক আছে, জিনিসটা বুঝছো? মূলদ্বয় অসমান হবে ও জটিল ও কাল্পনিক, জটিল কাল্পনিক অবস্থা একই কথা কিন্তু। হ্যাঁ, যদি কোনো রাশির ভিতরে যদি নেগেটিভ রুটের ভিতরে মাইনাস থাকে তাহলে সেটাই অবাস্তব হয়, ঠিক আছে। আমি এবার 4 নম্বর বৈশিষ্ট্য দেখো, 4 নম্বর যেটা আছে সেটা হলো যদি নিশ্চয় যদি পূর্ণবর্গ হয়, বুঝছো, তার মানে রুটের ভিতরে যদি একটা পূর্ণবর্গ সংখ্যা হয়, আচ্ছা পূর্ণবর্গ সংখ্যাটা কি জিনিস দেখে নিই। মনে করো যে 1 স্কোয়ার মানে কত 1, 2 স্কোয়ার মানে কত 4, 3 স্কোয়ার মানে কত 9। দেখো এগুলো সব পূর্ণবর্গ, তার মানে কোনো সংখ্যাকে রুট করলে যদি আমি পূর্ণ সংখ্যা পাই তো সেইগুলো হচ্ছে যে পূর্ণবর্গ সংখ্যা। যদি রুটের ভিতরে যদি এরকম কোনো পূর্ণবর্গ চলে আসে, মনে করো আমি একটা জাস্ট বোঝাই, মনে করো যে -7 প্লাস মাইনাস রুট ওভার আসতেই পারে, যে এমন একটা সমীকরণ সমাধান করলে রুটের ভিতরে তুমি পেলে এরকম 25 পেলে বাই সাপোজ 2 পেলে। দেখো আমার প্রশ্ন হলো রুটের ভিতরে যদি তোমার পূর্ণবর্গ সংখ্যা চলে আসে তাহলে আমাদের কি পাই দেখো তো, দেখো এটা কিন্তু 25 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, তাহলে আমরা কি পাচ্ছি দেখো last of all 5 plus minus 5/2 না, তাহলে আমরা কি পাচ্ছি দেখো তো, আমরা মাইনাস প্লাস তুলে নিলে কত হয় দেখো তো, প্লাস তুলে নিলে 2, তাহলে 2/2 মানে -1, মাইনাস না তাহলে কত হয় -12, তো মানে -6। দেখো এইটা পাচ্ছি। যদি নিশ্চয় যদি পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে মূলগুলো কি পাচ্ছি দেখো তো, মূলগুলো পাচ্ছি আমরা মূলত, মূলত দেখো এগুলো কিন্তু সব মূলত, সমস্ত পূর্ণ সংখ্যা কিন্তু মূলত, সমস্ত পূর্ণ সংখ্যা মানে মূলত সংখ্যা না বলে যে সংখ্যা পি বাই কিউ আকারে লেখা যায় সেটা কিন্তু মূলত সংখ্যা। তাহলে -1কেও আমরা 1/1 লিখতে পারি, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তার মানে -1 -6 মূলত সংখ্যা, ওকে, এবং অসমান। তাহলে আমরা বলতে পারি যদি নিশ্চয় যদি পূর্ণবর্গ হয়, তো ভালো করে খেয়াল করো, ডি পূর্ণবর্গ হলে মূলদ্বয়, মূলদ্বয় কি হবে? মূলদ্বয় হবে মূলদ, মূলদ, মূলদ ও অসমান। আশা করি তোমরা এই ভিডিওটা দেখার পরে তোমাদের আর কোনো সংশয় থাকবে না এই মূলের প্রকৃতি বিষয়ে। এখান থেকে প্রশ্ন হবে 100%, এমসিকিউ সিকিউ সব জায়গা থেকে প্রশ্ন হবে, এখান থেকে বিভিন্ন ইউনিভার্সিটির প্রশ্ন, ইঞ্জিনিয়ারিং প্রশ্ন সব কিন্তু থাকবে। মানে এইটা একটা বেসিক, এইটা অনেকে ভালো বোঝে না, ঠিক আছে? তোমরা কিন্তু এটা ভালো করে শিখে রাখবা, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করবা, তোমাদের ফ্রেন্ডের ভিতরে শেয়ার করবা। আর আমি কন্টিনিউ তোমাদের ভিডিওটা মানে এই অধ্যায় পুরোটা শেষ করবো এবং প্রত্যেকটা চ্যাপ্টারে পাবা আশা করা যায়।